বাংলাদেশের কোথাও কেউ বলতে পারবে না যে জামাতে ইসলামী গোলাপ ফুলের একটা
আজকে আমরা জানব এমন একজন মানুষের গল্প, যিনি ডাক্তারি পেশা দিয়ে শুরু করেছিলেন নিজের জীবন, কিন্তু সময়ের সঙ্গে হয়ে উঠেছেন বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের সর্বোচ্চ পর্যায়ের নেতা। হ্যাঁ, আমি বলছি ডক্টর শফিকুর রহমানের কথা। 1958 সালের 31শে অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়ায় জন্ম তার। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার। সেই স্বপ্ন পূরণ হয় 1983 সালে, যখন তিনি সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছিলেন। কিন্তু এখানেই থেমে যাননি তিনি। শুধু ডাক্তার নয়, তিনি হতে চেয়েছিলেন সমাজের সেবক। তাই হাসপাতাল, স্কুল, কলেজ আর দাতব্য প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষের পাশে দাঁড়াতে শুরু করেন। এখান থেকেই মানুষের ভালোবাসা পেতে শুরু করেন তিনি। রাজনীতির টানটা আসে ছাত্র জীবনেই। প্রথমে জাসদের ছাত্র সংগঠনে, পরে 1977 সালে যোগ দেন ইসলামী ছাত্র শিবিরে। আর 1984 সালে জামায়াতে ইসলামীর হয়ে সক্রিয় রাজনীতিতে নামেন। এখান থেকেই তার নেতৃত্বের আসল যাত্রা শুরু হয়। ক্রমে দলের ভেতরে একের পর এক দায়িত্ব পান তিনি। 2016 সালে হন সেক্রেটারি জেনারেল, আর 2019 সালে নির্বাচিত হন আমির। সেই থেকে আজ পর্যন্ত তিনি জামায়াতে ইসলামীকে নেতৃত্ব দিচ্ছেন। 2025 সালে এক সমাবেশে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে তার হৃদযন্ত্র বাইপাস সার্জারি হয়, কিন্তু অসুস্থতা তাকে থামাতে পারেনি। এখনও তিনি সক্রিয় রাজনীতিতে কাজ করে যাচ্ছেন। ডক্টর শফিকুর রহমানের গল্প আমাদের মনে করিয়ে দেয়, একজন মানুষ চাইলে একই সঙ্গে ডাক্তার, সমাজসেবক এবং রাজনৈতিক নেতা হতে পারেন। তার জীবন থেকে আমরা শিখতে পারি, ধীরতা আর ইচ্ছাশক্তি থাকলে সবকিছুই সম্ভব, কোনো কিছুই অসম্ভব নয়।